Good evening everyone, welcome to knowledge account এর কে স্টাডি চ্যানেলে। তো আজকে তোমাদের WBP KP জিকের ফার্স্ট ক্লাস এই উইকের এবং আমাদের সেট নাম্বার 38। আজকে 20টা কোয়েশ্চেন দেখব। যারা যারা নতুন রয়েছে, WBP KP GK বলে তোমাদের একটা প্লেলিস্ট রয়েছে, ওই প্লেলিস্টে গিয়ে তোমরা আগের 1 থেকে 37 নম্বর ক্লাস, 1 থেকে 37টা যে ক্লাস রয়েছে সবকটা ওখানেই পাবে। তো আমাদের এই ক্লাসটা প্রতিদিন সন্ধ্যাবেলা 6টা থেকেই তোমাদের রাখা হয়েছে। এই সপ্তাহে পুরো সোম থেকে শুক্র 6টা থেকেই হবে, কেমন? আর টেলিগ্রামে তোমাদেরকে লিঙ্ক আমি দিয়ে দিই, তোমাদের ইউটিউব থেকে যদি নোটিফিকেশান না যায়, ক্লাস জয়েন করতে অসুবিধা হয়, তোমরা টেলিগ্রামে যুক্ত থেকো, ওখান থেকে ডিরেক্টলি ইউটিউবের ক্লাস লিঙ্ক তোমরা পেয়ে যাবে। তো বন্ধুদের সাথে চটপট একবার সেশনটা শেয়ার করে নাও সবাই। চলে আসবো আমাদের প্রথম প্রশ্নে আজকে, ভারতের প্রাচীনতম হাইকোর্ট কোনটা বলো? ভারতের প্রাচীনতম হাইকোর্ট কি হবে? ভারতের প্রাচীনতম হাইকোর্ট, প্রাচীনতম হাইকোর্ট হচ্ছে আমাদের কলকাতা হাইকোর্ট। 1862 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বোম্বাই, মাদ্রাজ সব এক বছরে, প্রত্যেকটাই 1862-তে হয়েছিল। কলকাতা, বোম্বাই, মাদ্রাজ সব কটা। আর বার্নেস পিকক ইনি ছিলেন কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি। নেক্সট কোয়েশ্চেন আজকের, কত নম্বর ধারাতে চাকরি ক্ষেত্রে সকলের সমান সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? চাকরির ক্ষেত্রে 16 নম্বর ধারাতে সকলের সমান সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। 15-তে কি বলা আছে? ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ। 13 নম্বর ধারাতে আইনগুলো অসঙ্গত বা মৌলিক অধিকার লঙ্ঘন করে সেটা বলা আছে। 14 নম্বরে আইনের পূর্বে সমতা, রাজ্য কোনো ব্যক্তিকে আইনের পূর্বে সমানতা বা ভারতের ভূখণ্ডের মধ্যে আইনের সমান সুরক্ষা অস্বীকার করবে না এবং ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ, তাই তো? তো সেক্ষেত্রে আমাদের এখানে 16 নম্বর। নেক্সট আজকের কোয়েশ্চেন, কে সিনার অরল্যান্ডো মাতসোতা নামে পরিচিত বা সিনার অরল্যান্ডো মাতসোতা ছদ্মনাম কে গ্রহণ করেছিলেন?
সবাইকে গুড ইভিনিং। চলো এখান থেকে কন্টিনিউ করো। সিনার অরল্যান্ডো মাতসোতো, সুভাষচন্দ্র বসু। তারপরে ভারতের সংবিধানে জরুরি অবস্থার বিধানগুলো কোন ধারাগুলোতে দেওয়া হয়েছে? 352 থেকে 360। সংবিধান তিন ধরনের জরুরি অবস্থার কথা বলে আমাদের, 352, 56 আর 60, তাই তো? 52-তে কি বলে দেখো, জাতীয় জরুরি অবস্থা। 356-তে বলে রাজ্য জরুরি অবস্থা, আর 360-এ কি বলে আর্থিক জরুরি অবস্থা। ঠিক আছে, এই তিনটে জরুরি অবস্থা। তাহলে আমাদের 352 থেকে 360 হয়ে গেল। তারপরে প্রশ্ন কি বলেছে, ভারতীয় সংবিধানের নিম্নের কোন ধারায় উল্লেখ আছে যে কোনো অপরাধের জন্য অভিযুক্ত কোনো ব্যক্তিকে নিজের বিরুদ্ধে সাক্ষী হতে বাধ্য করা যাবে না? এটা কোন ধারায় বলা আছে? 20 নম্বর ধারাতে এটা বলা আছে। ভারতের সংবিধানের 20 নম্বর ধারা একজন ব্যক্তিকে স্বেচ্ছাচারী এবং অতিরিক্ত শাস্তির বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। এতে বলা হয়েছে যে কোনো অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তিকে নিজের বিরুদ্ধে সাক্ষী হতে বাধ্য করা যাবে না। ধারা 20 তাহলে আমাদের অ্যান্সার। তোমরা পরিবর্তন ব্যাচে যারা যারা এখনও জয়েন করনি বা জানো না এই ব্যাচটার ব্যাপারে, তাদেরকে আমি বলে দিই, এই পরিবর্তন ব্যাচে তোমাদের WBP এবং KP constable এবং SI এর সমস্ত সিলেবাস, এখানে প্রত্যেকটা সাবজেক্টের chapter wise class, class notes সব কিছুটা তোমাদের কমপ্লিট। মানে এখন যদি কেউ পরিবর্তন ব্যাচে যাও, তোমরা কিন্তু 100% ওখানে সাবজেক্ট ওয়াইজ ক্লাসগুলো পেয়ে যাবে, পিডিএফগুলো পেয়ে যাবে, প্লাস ওখানে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট যেগুলো আছে সেগুলোও পাবে, এবং তার সাথে সাথে ফুল লেন্থ টেস্টও তোমাদের কিন্তু WBP-র জন্য 10টা অ্যাড করে দেওয়া হয়েছে, তোমরা সেগুলো অ্যাক্সেস করতে পারবে। এক বছরের ভ্যালিডিটি থাকবে। আর এই পেমেন্টটা এটা একবারই তোমাদের পেমেন্ট করতে হবে, এটা ওয়ান টাইম পেমেন্ট, একবার পেমেন্ট করলেই তোমরা এক বছরের অ্যাক্সেস পাবে। তো আরও ডিটেলসে জানার জন্য 9593430522 এই নাম্বারে সবাই যোগাযোগ করে এটাতে জয়েন করতে পারো। বাড়িতে বসে বসে পুরো WBP KP-র কোর্সটা কমপ্লিট করতে পারো তোমরা।
আর ক্লার্কশিপ মেন যারা যারা প্রিলিতে মোটামুটি অ্যাবভ 50 থেকে 55-এর বেশি হচ্ছে, তোমরা যারা যারা ক্লার্কশিপ মেনের প্রিপারেশান নিতে চাইছো তাদেরকে আমি বলবো তোমরা এই ব্যাচের লাইভ ক্লাসগুলো প্রথম থেকে সবাই করো। 17 ডিসেম্বর থেকে তোমাদের ক্লাস স্টার্ট হচ্ছে। এখানে 499, এটা হচ্ছে তোমার 17 ডিসেম্বর পর্যন্ত অফার। আর এখানে তোমাদের লাইভ ক্লাস হবে একদম, সেগুলো পরবর্তীতে রেকর্ডেডও থাকবে, প্লাস কনভেনশনাল রাইটিং প্র্যাকটিস তোমরা করে মানে পরীক্ষা দেওয়ার ব্যবস্থাও তোমাদের থাকবে না আলাদাভাবে। বাংলা আর ইংরাজি ম্যাম তোমাদের 17 তারিখ থেকে কিন্তু ক্লাস নেবেন। প্রথম থেকে ক্লাসে থাকলে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু এটা রাইটিংয়ের একটা কোর্স, তোমাদের সুবিধা হবে কনভেনশনাল রাইটিংয়ের ক্ষেত্রে লাইভ ক্লাসে থাকলে তোমাদের যে কনফিউশনগুলো সেগুলো ম্যামেদের সাথে লাইভে তোমরা ক্লিয়ার করে নিতে পারবে। তো এটা 17 ডিসেম্বর পর্যন্তই অফার আছে এবং 17 ডিসেম্বর থেকেই তোমাদের এটা স্টার্ট হবে, ঠিক আছে? সবাইকে গুড ইভিনিং। তোমাদের প্রয়োজন পড়লে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো হেল্পের জন্য, কোয়ারিজের জন্য, যে কোনো কারণের জন্য। চলো পরের প্রশ্ন, 1927 সালে কলকাতায় প্রথম All India States People's Conference কে উদ্বোধন করেন? উনি একদম ভালো আছি, সবাইকে গুড ইভিনিং, খুব ভালো আছি। চলো 1927 কলকাতায় প্রথম All India States People Conference Jawaharlal Nehru উদ্বোধন করেছিলেন। তারপরে আধুনিক পর্যায় সারণীতে কোন মৌলের যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা সিজিয়ামের সমান? কি হবে এটা? পটাশিয়াম। পটাশিয়াম কে, সিজিয়াম সিএস, এরা দুজনেই পর্যায় সারণীর গ্রুপ ওয়ানের অন্তর্গত, যারা ক্ষার ধাতু নামে পরিচিত। তারপরে সিজিএস সেন্টিমিটার গ্রাম সেকেন্ড সিস্টেমে চৌম্বকীয় তীব্রতার একক কি? সিজিএস সিস্টেমে চৌম্বকীয় তীব্রতার একক ওরস্টেড হচ্ছে তোমার চৌম্বকীয় তীব্রতার একক। নেক্সট, যখন রাজ্য পরিষদের চেয়ারম্যানের পদ শূন্য থাকে তখন তার দায়িত্ব নিম্নলিখিত কোনটির দ্বারা সম্পাদিত হবে? জনগণের সংসদের স্পিকার, ভারতের রাষ্ট্রপতি, কাউন্সিল অফ স্টেটসের সবচেয়ে সিনিয়র সদস্য, রাজ্য পরিষদের ডেপুটি চেয়ারম্যান। কে হবে?
রাজ্য পরিষদের ডেপুটি চেয়ারম্যান হবেন। চেয়ারম্যানের পদ শূন্য থাকলে ডেপুটি চেয়ারম্যান আসবেন। নেক্সট, মেক ইন ইন্ডিয়া এই উদ্যোগটা ড্যাশ সালের 25শে সেপ্টেম্বর শুরু হয়েছিল। মেক ইন ইন্ডিয়া উদ্যোগ কত সালে শুরু হয়? মেক ইন ইন্ডিয়া 2014 সালে শুরু হয়েছিল। Very good. তারপরে রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিন কোনটা? রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিন কোনটা? একদমই তাই, ভিটামিন কে আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। অত্যাধিক পরিমাণে রক্তপাত রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন কে। এটা চর্বিতে দ্রবণীয়, অর্থাৎ ফ্যাটে দ্রবণীয়, এবং লিভার আর ফ্যাটি টিস্যুতে সঞ্চিত থাকে। পরের প্রশ্ন, ইউরিয়া জৈব সংশ্লেষণ কোথায় সঞ্চালিত হয়? বলো, ইউরিয়া জৈব সংশ্লেষণ কোথায় সঞ্চালিত হয়? এটা হয় যকৃতে, ইউরিয়া যকৃতে সংশ্লেষিত হয়। তারপরে 1 ক্যালোরি সমান কত জুল? এখানে এগুলোর মানে হচ্ছে 3 × 6 10 to the power 6 joule, ঠিক আছে? এখানেও তাই, এটার মানে 10 to the power -7 joule. তো 1 ক্যালোরি মানে সবসময় মনে রাখবে 4.186 জুল হবে। ক্যালোরি কাকে বলা হয়? 1 গ্রাম জলের তাপমাত্রা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে যে শক্তি মানে তাপ যেটা প্রয়োজন হয় সেটাকে বলা হয় ক্যালোরি, আর এটা 4.1868 জুলের সমান। নেক্সট, ভারতের কোন রাজ্য সরকার নদী পুরস্কার প্রদান করে? সরি, নন্দী পুরস্কার। কোন রাজ্য সরকার নন্দী পুরস্কার প্রদান করে থাকে? বলো, নন্দী পুরস্কার কোন রাজ্য দেয়? নন্দী পুরস্কার দিয়ে থাকে অন্ধ্রপ্রদেশ। কেমন? তারপরে ভারতে গার্হস্থ্য উদ্দেশ্যে ব্যবহৃত এসি পাওয়ারের ভোল্টেজ এবং কম্পাঙ্ক কত?
220 volt 50 hertz. ভারতে গার্হস্থ্য উদ্দেশ্যে ব্যবহৃত অল্টারনেটিং কারেন্টের জন্য আদর্শ ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট, আর এসি কারেন্টের কম্পাঙ্ক হচ্ছে 50 হার্জ। নিচের কোনগুলো নবায়নযোগ্য শক্তির উৎস? দেখো, নবায়নযোগ্য শক্তি মানে কি? যেগুলো আমরা বারবার পাই, যেগুলো শেষ হয়ে যাবে না, আর যেগুলো অপ্রচলিত, সৌর, জলবিদ্যুৎ, বায়ু, ঠিক আছে, এই সব ধরনের শক্তিগুলো। তারপরে অ্যালকোহলের রাসায়নিক সূত্র, এর মধ্যে অ্যালকোহল কোনটা? আমরা শেষকালে কার্যকরী যে গ্রুপটা সেইটা দেখে আমরা বুঝি, যেখানে OH থাকবে সেটা মনে করবে তুমি সবসময় অ্যালকোহল। যেমন এটা একটা ইথাইল অ্যালকোহলের সংকেত তোমাকে দেওয়া আছে, ঠিক আছে। তারপরে স্বাভাবিক বিশ্রামের সময় একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের রক্তচাপকে কিভাবে প্রকাশ করা হয়? অর্থাৎ স্বাভাবিক বিশ্রামের সময় একজন সুস্থ প্রাপ্তবয়স্কের মানুষের রক্তচাপ কত? 120/80 মিলিমিটার। ওকে, এটাকে বলে সিস্টোলিক সংখ্যা, আর নিচেরটা হচ্ছে ডায়াস্টোলিক সংখ্যা। আর রক্তচাপ কি দিয়ে মাপা হয়? রক্তচাপ মাপা হয় স্ফিগমোম্যানোমিটার দিয়ে। তারপরে ভূত্বক এবং উপরের আবরণ দ্বারা গঠিত পৃথিবীর বাইরের স্তর কোনটা? ভূত্বক এবং উপরের আবরণ দ্বারা গঠিত পৃথিবীর বাইরের স্তর কোনটা? লিথোস্ফিয়ার। পৃথিবীর কঠিন এবং একদম বাইরের অংশটাকে আমরা লিথোস্ফিয়ার বলি, যেখানে পাহাড়, মালভূমি, মরুভূমি, সমভূমি, ঠিক আছে, এগুলো রয়েছে যে জায়গাটায়, ওটাকে আমরা বলছি লিথোস্ফিয়ার। তারপরে গঙ্গোত্রী হিমবাহ কোন রাজ্যে অবস্থিত? গঙ্গোত্রী হিমবাহ এটা কোথায় রয়েছে? উত্তরাখণ্ডে রয়েছে গঙ্গোত্রী হিমবাহ।
তারপরে ভারতের সংবিধানের নিচের কোন ধারা কিছু ক্ষেত্রে গ্রেপ্তার আর আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করা হয় করে? কোন ধারায় কিছু ক্ষেত্রে গ্রেপ্তার আর আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করা হয়েছে? ধারা 22। কার সভাপতিত্বে লন্ডনে প্রথম গোলটেবিল বৈঠক শুরু হয়? কার সভাপতিত্বে লন্ডনে প্রথম গোলটেবিল বৈঠক শুরু হয়? রামসে ম্যাকডোনাল্ড। লন্ডনের রয়্যাল গ্যালারি হাউস অব লর্ডসে 12ই নভেম্বর 1930 সালে জর্জ পঞ্চম দ্বারা প্রথম গোলটেবিল সম্মেলন উদ্বোধন করা হয়েছিল, যাতে সভাপতিত্ব করেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড। তারপরে নিম্নলিখিত কোন সংগঠন স্বামী দয়ানন্দ সরস্বতী প্রতিষ্ঠা করেছিলেন, যার উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মের সংস্কারের চেষ্টা? হিন্দু ধর্ম সংস্কার করার চেষ্টা ছিল যেটার উদ্দেশ্য, কি হবে এটা? আর্য সমাজ। ভারতে শহীদ দিবস পালন করা হয় কত তারিখে? আমাদের ভারতে অনেক শহীদ দিবস পালন করা হয়, তার মধ্যে এই ডেটগুলোর মধ্যেও একটা রয়েছে, যেটা হচ্ছে আমাদের 30শে জানুয়ারি। এই দিন আমাদের মহাত্মা গান্ধীজিকে নাথুরাম গডসে হত্যা করেছিলেন, মানে অর্থাৎ গান্ধীজির মৃত্যুদিন। তারপরে রেডিও সম্প্রচার ভারতে 1923 সালে ড্যাশ দ্বারা শুরু হয়েছিল। Radio Club of Bombay, Lions Club of Bombay, Rotary Club of Bombay নাকি রোটারাক্ট ক্লাব অফ বম্বে? এবং তার সাথে এখানে 1923-তে স্টার্ট হয়েছিল রেডিও সম্প্রচার, সেটাও কিন্তু মনে রাখবে ভালোভাবে। রেডিও ক্লাব অফ বম্বের সাহায্যে শুরু হয়েছিল এটা। নেক্সট, নিম্নলিখিত গুপ্ত শাসকদের মধ্যে কাকে তার সামরিক কৃতিত্বের কারণে ভারতীয় নেপোলিয়ন বলে অভিহিত করা হয়েছিল? সমুদ্রগুপ্ত, একদম। তারপরে চোল আমলে মুভেন দা ভেলান এবং আরাইয়ার ড্যাশের উপাধি ছিল। বলো, চোল আমলে মুভেন দা ভেলান এবং আরাইয়ার ড্যাশের উপাধি ছিল।
ধনী জমির মালিক। কেমন? তারপরে ভারতের সংবিধানের কোন অংশে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের ক্ষমতা আর কার্যাবলী রয়েছে? ভারতীয় সংবিধানের কোন অংশে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের ক্ষমতা আর কার্যাবলী রয়েছে? কোথায় আছে এটা? অংশ ঠিক বলেছো, একদম পার্ট 14-এ আছে এটা। ভারতের ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন ভারতের সংবিধানের পার্ট 14-এ উল্লেখ করা রয়েছে। আর ধারা দুটোও মনে রাখবে, 315, 323। তারপর রাষ্ট্রপতি পদে প্রার্থী হওয়ার জন্য নিচের কোনটি অপরিহার্য যোগ্যতা নয়? রাষ্ট্রপতি পদে প্রার্থী হওয়ার জন্য নিচের কোনটি অপরিহার্য যোগ্যতা নয়? উচ্চ শিক্ষা। উচ্চ শিক্ষা। প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, তাদের বয়স কমপক্ষে 35 বছর হতে হবে, লোকসভার সদস্য হিসাবে নির্বাচনের জন্য তাদের অবশ্যই যোগ্য হতে হবে। তারপরে মীরাবাই চানু ভারতের নিচের কোন রাজ্যের অন্তর্গত? মণিপুরের অন্তর্গত মীরাবাই চানু। সাইখম মীরাবাই চানু ইনি একজন ভারোত্তোলক যিনি ভারতের মণিপুরের বাসিন্দা। 2020 সালে টোকিওতে অলিম্পিক গেমসে মহিলাদের 49 কিলোগ্রাম বিভাগে রূপোর পদক অর্জন করেছিলেন। আর মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পান 2018-তে, পদ্মশ্রী 2018-এ। তারপরে দুধওয়া জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে রয়েছে? বলো, দুধওয়া জাতীয় উদ্যান কোথায় আছে? উত্তরপ্রদেশে আছে দুধওয়া জাতীয় উদ্যান। হৃৎপেশির কোষগুলো কি ধরনের? হৃৎপেশির কোষগুলো চোঙাকৃতি, শাখাযুক্ত এবং একক কেন্দ্রযুক্ত। তারপরে ক্রিকেট my style এই বইটা কোন ক্রিকেটারের লেখা? ক্রিকেট my style এই বইটা কপিল দেবের লেখা। কোন ভারতীয় ব্যাংক প্রথম তাৎক্ষণিক পিপিএফ অ্যাকাউন্ট তৈরির পরিষেবা দিয়েছে?
ICICI। 2018 সালে কোন খেলোয়াড় পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন? MS Dhoni Padma Bhushan পুরস্কার পেয়েছিলেন। তাঞ্জোরের বৃহদেশ্বর মন্দির কে নির্মাণ করেছিলেন? রাজরাজ চোল। রাজরাজ চোল বৃহদেশ্বর মন্দির তাঞ্জোরের করেছিলেন। তারপরে রিমোট সেন্সিং, এটা কি? রিমোট সেন্সিং একটা উপগ্রহ চিত্র বিশ্লেষণ। তারপরে পূর্ব চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণিঝড় যে নামে পরিচিত? এটা হবে তোমার টাইফুন। তারপরে পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায় কোথায়? মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। চলো পরেরটা, সুপ্রিম কোর্ট কোন ধারার অধীনে লেখ জারি করতে পারে? এটা সকালের ক্লাসেই হয়েছে, ধারা 32, তাই তো? 131 সুপ্রিম কোর্টের মূল এখতিয়ার, 32 সুপ্রিম কোর্টের লেখের এখতিয়ার, 143 সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করার রাষ্ট্রপতির ক্ষমতা, আর 226-এ হাইকোর্টের লেখ জারি করার ক্ষমতা। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত। এর পরের ক্লাস 7টায় 7 PM এ knowledge account এ। টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করা থাকবে, ওখান থেকে তোমরা জয়েন করে নিও। নোটিফিকেশান যদি না যায় আমি টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করে রাখবো, ওখান থেকে জয়েন করে নেবে সবাই, কেমন? চলো নেক্সট ক্লাসে কথা হচ্ছে তাহলে। সবাই খুব ভালো করে প্রস্তুতি নাও, পড়াশোনা করো, রিভিশনের মধ্যে থাকো। আর যেটা বললাম, যদি এখানে পরিবর্তন ব্যাচে জয়েন করতে চাও সেক্ষেত্রে এই নাম্বারটাতে যুক্ত হয়ে যেও, যেটা WBP কেপির স্পেশাল ব্যাচ কোর্স। আর ক্লার্কশিপ, এটা তোমাদের কিন্তু 17 তারিখ পর্যন্ত এই অফারটা থাকছে। বাকি রেলওয়েতেও তোমরা যারা যারা জয়েন করতে চাও সেক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করে জয়েন করতে পারো। আর সমস্ত ক্লাসের তোমাদের এখানে পেড কোর্সে গেলেই তোমরা ডেমো ক্লাস, ডেমো PDF এগুলো দেখতে পারো। তারপরেও কোনো হেল্প লাগলে, কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে যোগাযোগ করে নেবে, কেমন? চলো, thank you, take care, good night.